প্রায় এগারো বছর পর দেশে যাচ্ছি। এত বছর দেশে না যাওয়ার পেছনে অন্যতম কারণ হলো আমার পরিবারের মানুষগুলোর ব্যবহার। তারা আসলে চায় না আমি দেশে যাই, এটা আমি বুঝতে পারি। আমার ছোট বোন আফরিনের বিয়ের সময় আম্মা আফরিনের বিয়ে ঠিক হয়েছে এটা আমাকে বলেছে। আফরিনের বিয়ের ঠিক পাঁচ দিন আগে, তখনও হয়তো বলতো না। বলার অন্যতম কারণ ছিল আফরিনের বিয়ের গহনা আনার সময় টাকা কম পড়েছে, আর তখনও বিয়ের কিছু খরচ পাতি বাকি আছে। এমন সময় আমাকে না বললে কিভাবে হয়? কারণ তাদের সব ধরনের ঠকা সমস্যা আমাকে পার করতে হয়, আর সেটাই একদিন বুমেরাং হয়ে আমার দিকেই আসে। মনটা আনন্দের মাঝেও এত বিক্ষুব্ধ হয়ে ওঠে বলার মতো না। আমার হাজব্যান্ড নয়ন অনেক ভালো একজন মানুষ, তা না হলে আমার আপন মানুষগুলো যেভাবে আমাকে তাদের স্বার্থের জন্য ব্যবহার করে, তাতে অন্য কারো সাথে হলে সংসার করা সম্ভব হতো না। নয়ন আর আমার দুই ছেলে মেয়ে খুবই খুশি। ওরা খুশি মনে তাদের বাক্স গুছাচ্ছে। আমি একদমই সহজ হতে পারছি না। কিছুদিন আগে আম্মার একটা কথা নিয়ে মেজাজ খারাপ হয়ে আছে। আম্মার সাথে কথা বলছি মোবাইলে, তখন আম্মাকে বললাম, আম্মা নাবিহার কিছু ছবি ফেসবুকে দিয়েছি, দেখেছো? আম্মা একটু কেমন জানি আমতা আমতা করে বলল, হুম দেখেছি। এত ছবি পোস্ট দেওয়ার কি হলো? আফরিন পছন্দ করে না নাবিহার ছবি পোস্ট করা দেখলে। এই কথা শোনার পরে আম্মার সাথে কথা বলার মতো ইচ্ছে আমার হচ্ছিল না। আমি শুধু আম্মাকে বলেছি, আম্মা শোনো, তুমি তোমার অসম্ভব সেলফিশ মেয়েকে বলে দিবে আর কখনো নাবিহার বিষয় নিয়ে যেন কোনো কথা না বলে। এটা বললেই কলটা কেটে দিয়েছি। আজ থেকে সাত বছর আগের ঘটনা। আম্মা একদিন টেলিফোনে করে প্রচুর কান্নাকাটি করতে থাকে, তার ছোট মেয়ের জীবন শেষ হয়ে গেল। আর আম্মা শুধু বলতে থাকে, মারে তুই আমাদের মান সম্মান বাঁচা, তুই তো জানিস আফরিন কেমন গোয়া টাইপের মেয়ে, ও না কোনো কিছু করে বসে। আমি তখন সব ঘটনা শুনে বললাম, আম্মা আমি সব ব্যবস্থা করছি, তোমরা আমার কাছে থাকবে যতদিন না এই সমস্যার কোনো সমাধান না হয় সে পর্যন্ত। তারপর আম্মা আফরিনকে নিয়ে আমার বাসায় ছিল সাত মাসেরও বেশি সময়। নাবিহা হওয়ার পরেই নাবিহাকে আম্মা আমার কোলে দিয়ে বলে, মা এই বাচ্চা এখন থেকে তোর বাচ্চা হিসাবেই বড় হবে, মনে করো এই বাচ্চা তোর। আফরিনকে নিয়ে যখন আম্মা আমার বাসায় থাকতে আসে তখন প্রায়ই আফরিন পাগলামি করত আর বলতো, আমি আত্মহত্যা করব, আমি বাঁচতে চাই না, আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে। তখন আমি আর নয়ন মিলে সিদ্ধান্ত নেই আমরা আফরিনের বাচ্চাকে পালবো আমাদের বাচ্চা হিসাবে। তারপর নাবিহাকে আমরা আমাদের সন্তান হিসেবে নিয়ে নেই। সত্যি বলতে আমার এখন আর মনেও হয় না যে নাবিহা আমার আর নয়নের সন্তান না। নাবিহা আসলে আফরিন আর ওই ইয়াবাখোর শখের হাজবেন্ড জুয়েলের বাচ্চা, যাকে আফরিন বিয়ে করছিল।
বাসার সবার অমতে কাজী অফিসে গিয়ে তারপর এক বছর যেতে না যেতেই ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পরে আফরিন বুঝতে পারে যে ও প্রেগনেন্ট। আফরিনের সবসময় পিরিয়ড অনিয়মিত থাকায়ও বুঝতে পারে নাই। তারপরে আফরিন অসম্ভব ভয় পায় যদি ওর বাচ্চার কথা জানতে পারে জুয়েল, তাহলে আবার একটা ঝামেলা হতে পারে। তারপর কেটে গেছে সাত বছর। নাবিহার বয়স এখন ছয় ছয় আর আমার ছেলের বয়স এগারো। নাবিহার নাফিস তিন বছরের ছোট বড়। একসাথে দুই বাচ্চা বড় করতে গিয়ে সাথে নিজের কাজ সব মিলিয়ে দেশে যাওয়া আর হয়ে ওঠে নাই। এর মধ্যে আফরিন আবার তার পড়াশোনা শুরু করে, সেখানেও আমার সাপোর্ট ছিল। আমি সবসময় বলতাম, একবার জীবনে ভুল করেছিস তা থেকে শিক্ষা নে, পড়ালেখা শেষ কর, তারপর নিজের পায়ে দাঁড়া। আব্বা আম্মা আমারও ওকে এক বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন। আমি তখন বাধা দেই, যার ফলে আফরিনের পড়ার খরচ আমাকে পাঠাতে হতো। আফরিন এখন ভালো চাকরি করে। সবচাইতে অবাক হওয়ার মতো বিষয় হলো, আফরিন তার চাকরি পাবার পরে আমাকে কয়েক মাস জানানো হয় নাই। তখন আমি নিয়মিতভাবে টাকা পাঠাতাম। আমি যখন আমার বন্ধু রেহানের কাছে আফরিনের চাকরির কথা জানতে পারি, তখন রাগে আমি এক মাস কারোর সাথে যোগাযোগ করি নাই। এক মাস হয়ে পর্যন্ত আমি বাসার কারো সাথে যোগাযোগ না করায় আম্মা আমাকে কল দেয়া আমরা কেমন আছি খোঁজ খবর করার জন্য। এই কথা সেই কথা বলার মধ্যেই আমি আর রাগ সামলাতে না পেরে আম্মাকে বলে ফেলি, আম্মা আফরিন চাকরি পেয়েছে, তোমরা তো আমাকে বলো নাই। তখন আম্মা থতমত খেয়ে যায়। তারপর যা বলে তা হলো, আফরিনের মা, এই জন্য তুই রাগ করে আসিস, আমাদের কোনো খোঁজ খবর নিস নাই, টাকাও পাঠাস নাই, আমি তো তোকে আফরিনের চাকরির খবর বলার জন্যই কল দিলাম। আম্মার এই কথা শুনে আমার মেজাজ আরো বেশি খারাপ হলো। তখন আমি খুবই রেগে যাই আর বলতে থাকি, এই খবর চার মাস পরে তুমি আমাকে বলার জন্য ফোন দিয়েছো? আমি তো গত মাসেও তোমাদের সাথে অনেকবার কথা বলেছি, তখনও তো বলো নাই। তখন আম্মা বলল, আফরিন ছোট মানুষ, তুই রাগ করিস না। আফরিন ওর চাকরির খবর তোকে দিতে নিষেধ করেছিল আর বলছিল চাকরিটা পার্মানেন্ট হোক, তারপর আফরিন যদি এই চাকরির সাথে অ্যাডজাস্ট করতে পারে তখন তোকে বললেই হবে। আমি তখন ঠান্ডা গলায় বলি, আমি তোমাদের জন্য এত এত খাটাখাটনি করি আর আমাকে আফরিনের চাকরির খবর শোনাতে হয় আমার বান্ধবীর কাছ থেকে। তোমার মেয়ে বন্ধুদের নিয়ে দামি রেস্টুরেন্টে পার্টি দিয়ে আনন্দ করে বেড়াবে, আর আমি এখানে বাচ্চাদের সময় না দিয়ে কাজ করব তোমাদের টাকা পাঠানোর জন্য। আম্মাকে এতগুলো কঠিন কথা বলে আমার মনটা খারাপ হয়ে যায়। তারপরের দিন আফরিন আমাকে কল দেয় এবং আমার কাছে কৈফিয়ত চাইবার মতো করে বলে, আফু তোকে আমার চাকরি পাবার কথা কে বলেছে? তোর ওই ফালতু বান্ধবী রুবিনা। আমার মেজাজ আবারও খারাপ হলো ওর কথায়। আমি আবারও ওর চাকরির কথা আমাকে না জানানোর কারণ ওর কাছে জানতে চাই। তখনও বলে, আপু তুমি আমাদের হেল্প করো, এর মানে না ঘন্টায় ঘন্টায় আমরা কে কখন কি করব তার কৈফিয়ত তোমাকে দিতে হবে আর তোমাকে হুজুর হুজুর করতে হবে। আমি তো তোমার পায়ে ধরে বলি না আমাকে পড়ার খরচ পাঠাও, আর তুমি মাকে টাকা পাঠাতে আমাকে না। আফরিন ছোটবেলা থেকেই আব্বা আম্মার অতি আদরে একদম বেয়াদব তৈরি হয়েছে। নিজের স্বার্থ ছাড়া কেউ বুঝতে চায় না, আর বাবা মা ওর কোনো দোষ দেখতে পায় না। আমি কিছু বললেই বলবে ও ছোট, এই এক কথা বললেই শেষ।